আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। মা ছেলে রেডি হইলাম গোসল সেরে। আর আজকের থেকে কুয়াশা, মানে রবিবারের থেকে পুরো কুয়াশা পড়েছে। আর আজকে আমার বাপের বাড়িতে দাওয়াত আছে, তো মা ছেলে রেডি হয়ে চললাম, মিষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম। তো এই দেখেন টিং টিং করতে করতে চলে আসলাম। আর এসেই আমার ছেলে খাওয়া শুরু করলো পিঠে। বাপের বাড়ি তো পিঠে পুলি, আর শীতের সময় পিঠে পুলি না হলেই চলে না। আমার ছেলে হচ্ছে আচার দিয়ে পিঠে খাচ্ছে, খোলামুচি পিঠে বা যেটা আমরা রসের পিঠে বলি, এই পিঠেটাই খাওয়া হচ্ছে। আর আমার তো, আর এইদিকে দেখি ভাবি সব কিছু, আমার ভাবি হচ্ছে ফার্স্ট মেট্রো রেল, তো সব কিছু রেডি করে ও রান্না শুরু করলাম। আমি এইদিকে পিঠে খেতে বসে পড়লাম। আমার তো ফেভারিটই একদম রসের ডুবা ডুবা একদম। আর এইদিকে রান্না বান্নাই পুরো আমার ভাবির কমপ্লিট হয়েছে। আমরা বোনেরা সব গল্প করছি, পোলাও করেছে, মাছ ভাজি, আলু ভাজি, বেগুন ভাজি। বেগুন ভাজি তো আমার ছেলের ফেভারিট, আমার ছেলে তো চিকেন খায় না। তো আর এইদিকে ডাল, মোটা ডাল, আর এদিকে চিকেন কষা, বিফ চিকেন আলু দিয়ে ঝোল, লাল লাল ঝোল, আর এদিকে গরুর মাংস। তো এই হচ্ছে খাই দায়। আর স্পেশাল হচ্ছে চাটনি। চাটনিটা হলো আমের, এবছরে প্রথম আমের চাটনি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। এদিকে ছেলেকে খাওয়াতে বসেছি, খাওয়াতে বসলেই দুটো বন্ধু ভাই এসে হাজির, ম্যাও ম্যাও, ছেলে হচ্ছে আম্মু ম্যাও ম্যাও দেখছে, আর আমার ছেলে খাচ্ছে। আর আজকে প্রচুর কুয়াশা পড়েছে। এদিকে আমার বোন মা সবাই খেতে বসেছে, আমরা সবাই একসাথে, এ ওখানে ও ওখানে যে যত, আর আমিও খেতে বসেছি। ওকে খাওয়ানোর পরে আমি খেতে বসে আমার ভাইয়ের ছেলে দেখেন খেয়ে ওর অবস্থা। আর এদিকে চারিদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে, সব এক জায়গায়, কত আনন্দ। আর লাস্টে হচ্ছে আমাদের চাটনি। তো চাটনিটা স্পেশাল আর খুবই সুন্দর লেগেছে খেতে, অসাধারণ স্বাদ। খাওয়া দাওয়া শেষে আমি একদম পুরো রেডি হয়ে, আর এইদিকে এই দেখেন বাড়ির জন্য পার্সেল এসে গেছে। বাপের বাড়ি তো এই একটা জিনিস যে বাপের বাড়ির থেকে পার্সেল এসে। এইদিকে আমার ছেলের মনটা আবার খুবই খারাপ, আমাদের একটু ছবি দেখে মুখ কালো করেছে, আব্বুকে তুমি বেশি ভালোবাসো আমাকে ভালোবাসো না, সেই জন্য লাভ ভেঙে দিচ্ছে। আর আয়াজের মন খারাপ এই বলছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার লাভ ভেঙে দিচ্ছে আমার ছেলে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে সুস্থ সবল সামান্য সবাই সুস্থতা দান করুন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর চ্যানেলটা প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنوره هدينا.